দেখতেই পাচ্ছেন এখন আমি আসলে কুড়িগ্রাম জেলায় আছি। কুড়িগ্রাম জেলার যে আসলে জেলখানা আছে, তো সেই জেলখানার পাশের আসলে রাস্তায় আমি আসি, ভিতরে আসলে ঢুকতে পারছি না, যার কারণে আমি আসলে আপনাদের এখান থেকে দেখানোর ট্রাই করতেছি। দেখতেই পাচ্ছেন। তো এটাই হচ্ছে মূলত সেই জেলখানা। হ্যাঁ, এর ভিতরেই আসলে আসামিদের আসলে রাখা হয়। তো আমি আসলে এর পাশে হচ্ছে রাস্তা দিয়ে যাচ্ছিলাম, তো মনে হচ্ছে যে এই জিনিসটা আসলে আপনাদের দেখানো উচিত যে কুড়িগ্রাম জেলখানাটা আসলে কী রকম। তো এই হচ্ছে সেই জেলখানা। সামনেই হচ্ছে এই জেলখানার আসলে গেট। এই রোড দিয়ে গেলে আসলে দেখতে পাচ্ছেন যে এই জায়গায় কিছু মানুষ আসলে যাচ্ছে, তো ঠিক ওই জায়গাতেই আসলে জেলখানার গেট রয়েছে।